উনিশশো সত্তর খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে উত্তর চব্বিশ পরগনার গারুলিয়া প্লে নামে প্রমোদ দাশগুপ্ত বাছাই করা ক্যাডারদের এক গোপন প্রশিক্ষণ দেন। ঠিক এর পরের দিকে সিপিএম পার্টির স্থানীয় নেতা নেত্রীদের এলাকা দখলের একটা নির্দেশ আসে ওপরতলা থেকে, এবং এই সিপিএম পার্টির নেতা নেত্রীরা এলাকা দখলের যে অত্যাচার শুরু করে সেটা শুরু হয় চরমে। তখন যুক্তফ্রন্ট সরকারের স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন স্বয়ং জ্যোতি বসু। সিপিএম পার্টির সমস্ত রকম দখল কায়েমের রাজনীতিকে দেখেও না দেখা, জেনেও না জানার ভান করে ক্ষমতার শীর্ষে থেকেও অন্ধ ধৃতরাষ্ট্রের মতন আচরণ করে গেছে। এই সময় চৈতন্যপুরের রায় চৌধুরীদের পাশে দাঁড়ানো প্রভাবশালী আত্মীয় সাউতা গ্রামের হাবলা কোয়ার সাউতা স্টেশনে ছোট লাইনের ট্রেন কম্পার্টমেন্টেই খুন হয়েছিলেন। অন্যদিকে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর পঞ্চম বিধানসভার দুশো নব্বই দিনের মাথায় বর্ধমান শহরের আলমগঞ্জে কংগ্রেসের ইন্দ্রভূষণ গুড়িয়া খুন হয়েছিলেন। দিকে দিকে এই ধরনের রাজনৈতিক খুন বারবার ঘটার ফলে ষোলোই মার্চ উনিশশো সত্তর খ্রিস্টাব্দে শরিক দলের উচ্ছৃঙ্খল আচরণে বিরক্ত হয়ে বিকল্প জোটের সুশীল ধারাকে সঙ্গে নিয়ে অজয় মুখোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রী অজয় মুখোপাধ্যায় প্রকাশ্যে বিবৃতি দিয়ে এই অসভ্য বর্বর সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে থাকতে চাই না এই বলে পদত্যাগ করেছিলেন। এই যুক্তফ্রন্ট সরকারের পতনের দিনেই বর্ধমান শহরের সক্রিয় কংগ্রেস সমর্থকরা শহর জুড়ে আনন্দ উল্লাসের মিছিল বের করেছিল। আর আচমকা ক্ষমতাহীন হয়ে পড়ার আক্রোশে বর্ধমান শহরের তৎকালীন সিপিএম এর প্রথম সারির নেতারা অর্থাৎ নিরুপম সেন থেকে অনিল বিশ্বাসরা কংগ্রেসের এই আনন্দ মিছিলে প্রধান নেতৃত্ব দানকারী সাই পরিবারের সদস্যদের চরম শিক্ষা দিতে তৈরি করেছিলেন গোপন ছক। অন্যদিকে যুক্তফ্রন্টের শরিকদের আভ্যন্তরীণ কোন্দলে ফ্রন্ট সরকারের পতনের ফলে উৎফুল্ল কংগ্রেসীদের আনন্দ দেখে দিকে দিকে ফুঁসতে থাকা সিপিএম নেতৃত্ব সতেরোই মার্চ উনিশশো সত্তর খ্রিস্টাব্দে বাংলা জুড়ে বন্ধ ডেকেছিল। বর্ধমান শহরেও সিপিএম এর ডাকা এই বন্ধে একটা মিছিল বড় রাস্তা ছেড়ে তেলমারুই রোডের সাইবাড়ির সরু গলিতে ঢুকে পড়ে।
পরিকল্পি পরিকল্পিতভাবে গুজব ছড়িয়ে সাইবাড়িকে প্রথমে তারা ঘিরে ফেলে। দলের প্রথম সারির কয়েকজন বন্ধ দরজা ভেঙে বাড়িতে ঢুকে বল্লম দিয়ে খুঁচিয়ে প্রণব সাইকে, হেঁসো দিয়ে গলা দুফাক করে মলয় সাইকে এবং কুড়ুল দিয়ে কুপিয়ে গৃহশিক্ষক জিতেন রায়কে খুন করে। ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। বাড়ির কাজের দুজনকেও কুড়ুল দিয়ে কুপিয়ে আধমরা করে পরদিন হাসপাতালে ওই দুজনের মৃত্যু হয়। চরম আক্রোশে বাড়ির ছোট শিশুটিকে রান্নার জ্বলন্ত উনুনে ফেলে দিয়ে ও মাকে সদ্য খুন করা পুত্রের রক্তমাখা পান্তা ভাত খেতে বাধ্য করে। এই নৃশংস ও পরিকল্পিত খুনের ঘটনার পদ্ধতিগত বর্বরতা সমস্ত পৈশাচিক ঘটনাকে ছাড়িয়ে যায়। বাস্তবে আর একবার প্রমাণ হয়েছিল সিপিএম দলের আধিপত্য বজায় রাখার উলঙ্গ রূপ আর অজয় মুখোপাধ্যায়ের মতন মুখ্যমন্ত্রী কতখানি বাস্তব দ্রষ্টা ছিলেন যে তিনি পদত্যাগ করে বেরিয়ে গেছিলেন এই দলটি ছেড়ে। এই সময় রাজনৈতিক অস্থিরতায় প্রথম দফায় রাষ্ট্রপতি শাসন জারি হয়। উনিশে মার্চ উনিশশো সত্তর খ্রিস্টাব্দ থেকে তিরিশে জুলাই উনিশশো সত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। এই সময় রাজ্যপাল ছিলেন ধরমবীর। সাইবাড়ির হত্যাকাণ্ডের তদন্ত করার জন্য উনিশশো সত্তর খ্রিস্টাব্দের ছয়ই জুন বর্ধমান টাউন হলে মুখার্জি কমিশন বসেছিল। এই মুখার্জি কমিশনে সাক্ষ্য দিয়ে ফেরার পথে প্রত্যক্ষদর্শী গুণমণি রায় প্রকাশ্য দিবালোকে ছুরিকাঘাতে খুন হয়েছিলেন। সাইবাড়ির জীবিত সদস্যদের উপর কেস তুলে নেওয়া ও প্রত্যক্ষদর্শী সাক্ষীদের উপর সাক্ষ্য না দেওয়ার চাপ বাড়াতে থাকে সিপিআইএম। তিরিশে জুলাই উনিশশো সত্তর খ্রিস্টাব্দ থেকে দোসরা এপ্রিল উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত দ্বিতীয় দফায় রাষ্ট্রপতির শাসন জারি হলে কেস তুলে না নেওয়ার আক্রোশে নবকুমার সাইকে অর্থাৎ অর্থাৎ বর্ধমান কোর্টের উকিল সাই পরিবারের দেশের বাড়ি খণ্ডঘোষ ব্লকের আলাদিপুরের J L number eighty two তাকে টাঙ্গির কোপে মাথা ধর থেকে আলাদা করে খুন করে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সাইবাড়ির গণহত্যায় ঘটনাস্থলে তিনজন, হাসপাতালে দুজন, সাক্ষী দিয়ে ফেরার পথে একজন ও কেস তুলে না নেওয়ায় সাইবাড়ির বড় ভাইয়ের খুন ধরে মোট সাতজন খুন হয়েছিল এই সাইবাড়ির ক্ষেত্রে। এই সাইবাড়ির ক্ষেত্রে আরও অনেক ঘটনা যদি কাহিনীকারে জানতে চান তাহলে জুড়ে থাকুন আমার এই চ্যানেলের সাথে, কারণ আমি আরও আপডেট নিয়ে আসবো এই চ্যানেলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।